হাজিরিনে কেরাম, কথাটা লক্ষ্য করিও। এর লাগি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ নেকি করলে নেকির বিনিময়ে যদি কেউ দোয়া করে আল্লাহ দোয়ারে ফিরাইয়া দেয় না। আর যদি কোনো মানুষ বদিত কি পরহেজ করে এটাও ইবাদত, এই ইবাদত করলে আল্লাহ তারে গ্রহণ করে। কও সুবহানাল্লাহ। পাওনাদারের হক আদায় করা হইল ইবাদত, আর পাওনাদারের হক যদি আদায় না করে কেউ একটা গুনাহ হলো না। তা হাজিরিনে কেরাম, কথাটা লক্ষ্য করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেন, ঘটনাটা আমি আপনার সামনে তুলিয়া ধরি। তিনজন ব্যক্তি বাহির হইছেন, কোন এক জায়গায় রওনা হইবা যাইবা, রাস্তার মধ্যে যাওয়ার পরে দেখা যায় আপনার ওলা আসমানটা মেঘাচ্ছন্ন হইছে, যে মেঘর আপনার নমুনায় প্রমাণ করে, যে গর্জনে প্রমাণ করে বড় শিলা বৃষ্টি হইব। ডাক্তারকে বোঝা যায় না খুব হিল দিব, আয় খুব তুফান দিব, আর আসমানের গর্জনে বোঝা যায় যে মনে হয় আপনার আজকে আপনার যে কলে ডাক দের মানুষে আপনার ফুন্না মানে কইতা নানি বাবা অকল এই সময় গরু গারু যেটা তাড়াতাড়ি ছাড়িয়া লইয়াও, আর দেখা যার আসমানের অবস্থা বেশ ভালো নাই, ওলা নাই কি জানো আপনার এটা দিবার হিল দিছিল আমরা ভাই ওলা হিল দিছি। গতদিন এক বাড়িতে আপনার খানি খাইলাম, দেখলাম যে আল্লাহর বন্দার গরো আপনার ওলা হিল দিছে, এখনো পর্যন্ত আপনার বহুত কতমান টিন বারিন্দাত রাখা কুলিয়া আর টিন বদলাইছেন, সারা কালি অত বড় হেরালা হইতরা তোলা অন্য এক চিন্তাধারা এখানে দিয়ে আমি চাই আর বাড়ির এক বাউন্ডারি বাই দেখিছো আর জিও দিলাইতাম বেড়া দিলাইতাম, তেব 5 বছর যাইব বাঁশ বেত থাকি বেশ কুলাইব মা তিকান হাসা। যাই হোক আল্লাহর বন্দায় রাখছো তো বহুত বেটাইন তোর আপনার টিন খানা হয়েছে নানি আসমানোর আপনার হিল ফুলিয়া। হাজিরিনে কেরাম, এরা এই শিলাবৃষ্টির যন্ত্রণা মনে মনে অনুভব করলা। এইভাবে ভয়ঙ্কর আপনার নমুনা দেখিয়া তারা তিনজনে সিদ্ধান্ত নিলে, এক কাজ করি আমরা আপাতত একটা গর্তের ভিতরে লুকাই যাই, যদি এই গর্তের ভিতরে আমরা লুকাই তাহলে পরবর্তীতে আমরা বাহির হইয়া আমরা আর গন্তব্যস্থানে পৌঁছিম, আর আপাতত আমরা অন লুকাইয়া থাকি। তারা অন হামাইছই, আর আমানির বাদে আপনার মেঘ বৃষ্টি হলা প্রবল হইছে, আর টিলার 10 নামিয়ে একটা পাথর হইয়া তার আর ই গর্তর উপরে চাপা মারি দিছে। ফল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তখন দেখা যায় এই পাথরটা তিনজন মানুষের শক্তি প্রয়োগ করলা, বল প্রয়োগ করলা, সরানির লাগিয়া তিনজনের দ্বারা সম্ভব হইল না। অবশেষে সিদ্ধান্ত করলা যে তুমি এক কাজ করো, তোমার জিন্দেগির যদি কোনো নেকি করো তে এই নেকি দিয়া তুমি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিনে এই নেকির ওসিলায় দোয়া করলে আল্লাহ হয়তো পাথর সরাইতে পারে।
আল্লাহর এই তিনজন বান্দা থাকি তিনজনে উঠিয়া কইন আমাদের কাছে কোনো নেকি নাই। দুইজনে একত্রিত হইয়া কইলা বাইরে তোমার কাছে যদি কোনো নেকি থাকে তাহলে মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ কামুল হাকিমিনে যেন তোমার দোয়ার ওসিলায় পাথর দে সরাইয়া দে। আল্লাহর বান্দায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত উঠাইয়া খুঁজয় নাই, আল্লাহ আমার জিন্দেগির মধ্যে কোনো নেকি নাই, তবে আমার বাড়ির মধ্যে একজন গরিব মানুষ কাজের মধ্যে আমি রাখলাম, আল্লাহ আপনার বান্দায় কয়েকদিন কাজ করি আমার বাড়ির থাকি কাজটারে রাখিয়া পলায়ন করে বাগিয়া যায়, পলাতক হয়, আমি তারে কুজাই তুকাই, সে কিন্তু কোন জায়গাতে আছে কোন জায়গাতে গেল আমি তুকাইয়া পাইলাম না। লাস্ট মোমেন্টে আমি চিন্তা করলাম তার যে পাওনা যে গু আছে এই পাওনাটারে আমি কোন গলে আমি তার হাত লাগাইয়া দেওয়া যায়, আমি এই খবরদারি করিয়া তারে না পাইয়া আল্লাহ আমি তার লাগি একটা গরু কিনিলাম। এই গরুটা কেনার পরে আমি কয়েকদিন গরুটা পালিলাম, এই গরুটা একটা বাচ্চা দিল, তারে আমি আবার পালিলাম, আরো একটা বাচ্চা দিল। ওলা কয়েকটা বাচ্চা যখন হয়ে গেল, বাঁকা কয়েকটা গরু হয়ে গেলা। এতদিন পরে আল্লাহ আপনার বন্দাটা আমার বাড়িতে আইলো, আয় আমারে মালিক বার করিয়া তলব করিয়া কয়, মালিক আপনার বাড়ির মধ্যে আমি কয়েকদিন কাজ করছি, চাকরি করছি, মেহেরবানি করিয়া আমার পাওনাটা আপনি আমারে দিয়া দাও। আল্লাহর বন্দায় এই সময় কইলা বাইরে ও গরুর ভালো তোমার লাগি আমি ধৈর্য করছি, তুমি নিয়ে যাও। বলে আমার মালিক তুমি আমার লগে ঠাট্টা করিও না, তুমি আমার লগে তুমি এইভাবে তুমি আমারে এই ব্যবহারটা করি আমার অন্তর কষ্ট দিও না, আমি এক গরিবর ছেলে হয়, আমি তোমার বাড়ির মধ্যে কাজ করছি, আমি যদি ধনী হইতাম তোমার বাড়ির মধ্যে কাজ করার কথা নাই, গতিকে তুমি মেহরবানি করিয়া আমার পাওনার জুকা তুমি যা সম্পদ আছে আমার যদি দেও আমি নিব, তবে তোমার এই ভালোর মালিক আমি নাই। আয় আল্লাহ আমি আপনারই বন্দারে কইলাম বাইরে ই গরুর ফাল তোমার এইভাবে এইভাবে হইছয়। আল্লাহর বন্দাটা খুশি হইয়া আল্লাহ আপনার বন্দায় আমার কাছ থেকে গরুটা নিয়ে গেল, আর হে ভালোভাবে একটা পুরস্কার আমার কাছ থেকে পাইল। আল্লাহ যদি এর মধ্যে কোনো নেকির খাম হয়, আমি পাওনাদারের পাওনাটারে আদায় করছি, আপনি মনি রব্বুল ইজ্জতে আমরার উপর থাকি বিশাল পাতারটারে সরাইয়া দাও। সুবহানাল্লাহ। হইতে না হইতেই পাথরি গুতুড়া হরি গেছে গিয়া। হরার পরে তারা চাইলা বাহির হইতা, এখনো পর্যন্ত বাহির হইতে পারলা না। বাকি দুইজন তো বাকি রইলা। বাকি দুই নম্বর জন দেখা হইল, তুমি নেকির উপরে দোয়া করো। আল্লাহর বান্দা কই না, ও বাইরে আমার, তোমার দোয়ার সময় আমি চিন্তা লাগাইলাম আমার জিন্দেগির কোনো নেকি আসেনি, তবে আমি জিন্দেগির মধ্যে কোনো নেকি পাইছি না, একটা নেকি আমার কাছে ধরা পড়ছে, নেকিটা হইয়া থাকলো গিয়া আমার এক ফাল বকরি আসলাই, বকরির ফাল দিয়ে আমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসলো। আমি প্রতিদিন আমার বাড়ির থেকে চড়াইতে যাইতাম, আর এই বকরির মধ্যে কয়েকটা বকরি দুধ দিতাম। এই যারা দুধ দিত এরা আমি করে হওয়ার পরে আমি দুধ আপনার দোহন করতাম, কিরাইতাম। যখন কিরাইয়া আমি আমার দুধটা পাত্রের মধ্যে লইতাম, এর তাকে কিছু দুধ আমার মার বাবারা সর্বপ্রথম পান করাইতাম। আল্লাহ, আমার উদ্দেশ্য রইত যেন আমার মা বাবা দুধ পান আগে করেন, পরে আমার বাচ্চা কাচ্চারা পান করবা। রব্বুল আলামিন, একটা রাত আমি আমার মারে আর বাপরে নিয়ে দুধ পান করাইবার লাগি গেলাম। গিয়া দেখি তারা ঘুমন্ত। আমি চিন্তা করলাম তারা যদি চালাইতা হইলে আমার বেয়াদবি হইব, তারার কষ্ট হইতে পারে, যার কারণে আমি দুধের গ্লাস লইয়া তারার দ্বার দাঁড়াই রইলাম। আমার বাচ্চা কাচ্চা কইলা, ও বাবা, প্রতিদিন আমরা দুধ পান করাও, দাদা জানে আর দাদি জানে। খাওয়ার পরে আজকে তারা যেহেতু ঘুমাই গেছেন, মেহরবানি করিয়া আমরা রে খাওয়াইলাও, কালকে টান টান দে আগে তুমি দুধ পান করাইবাই। আয় আল্লাহ, আমার ছোট ছোট বাচ্চা তোর কথাটারে না বানিয়া আমি সম্পূর্ণ রাত আমার বাচ্চা তোরে দুধ পান না করাইয়া আমার বাচ্চা তোর ভিতরে আক্ষেপ রাখলাম। আর একমাত্র উদ্দেশ্য হইয়া থাকলো আমার মা বাবারে খুশি করা, কারণ আপনি কইছো আল্লাহ মা বাবার আমরা তাবেদারি করতাম। আয় আল্লাহ, যদি এর মধ্যে কোনো সওয়াব হয়, যদি আপনি খুশি হও, তাহলে মেহেরবানি করিয়া পাথরটারে সরাইয়া দাও। হও না সুবহান। কইতে না কইতে আপনার পাথর বাবা বাপ হয়েছে, পাথর কিতা করলো, আরো তোলা হরি গেল। এরপরে দেখা গেল আরো তোলা করার পরে দেখা যায় এখনো পর্যন্ত তারা বাহির হইতে পারেন না। 3 নম্বর জনের ধরলা, আপনি দোয়া করো। আল্লাহর বান্দায় কইলে আমার কাছে নেকির কোনো কাম নাই, আমার জিন্দেগির মধ্যে কোনো নেকি করি নাই, তবে আমার জিন্দেগির মধ্যে একটা বদিরটা কি আমি বিরত থাকছি। সুবহানাল্লাহ। একটা পাপটা কি আমি নিজরে আমি বাঁচাইতে পারলাম। পাপটা হইল, আয় আল্লাহ, আমার একজন চাচা ছিলা, আমার চাচা আমার ছোট ছোট ভাই বোনরা কিয়া মারা যায়, মারা যাওয়ার পরে আমার ভাই বোনেরা এতিম হয়ে গেলা। আমার একটা ভাই বোন তোরে আমি খানি দিই, তারারে ফালা ফুসা করি। আমার একটা বোন উপযুক্ত হইল, আমি এই বোনের প্রতি আমার মনটা বড় আকৃষ্ট হইল। অবশেষে আমার বোনের প্রতি আমি অনেক সময় আমার মনটারে আমি আকৃষ্ট রাখি। একদিন আমার নিকটে আমার বোনটা আইয়া কয়, ও ভাই, মেহরবানি করিয়া আমরা আজকে খাদ্য নাই, আমরা রে কয়েকটা খাদ্য তুমি দেও। আল্লাহর বান্দায় কইল, ও বোন রে, আমি তোমার প্রতি একটা আবেদন করি, একটা আরজ করি, তুমি আমার আরজটারে পূরণ করো, আমার মনের বাসনা তুমি পূরণ করো। আমি আমার বনিয়ে বইনে আমার বইনে আমারে কইলে, ও ভাই, আপনি যা কইছো তা আমি মানিয়া নিতে বর্তমানে বাধ্য, কারণ আমি গরিব। কিন্তু বাইরে জানা রাখিও, আমি আমার জিন্দেগির মধ্যে আমার সতীত্বতারে নষ্ট করছি না। তুমি এক কাজ করো, আল্লাহরে তুমি ডরাও। কও সুবহানাল্লাহ। ওই সময় কেন সা অন্য ভাই নৌকা, অন্য ভাই নৌকি বাবা নৌকি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু। এই সময় আমি বল প্রয়োগ করি আমার বোনটার সঙ্গে আমার ইচ্ছা হইলে আমি ব্যভিচারী করব। যখন আমি ব্যভিচারে লিপ্ত হয়ে যাইতাম, ও সময় খানো আমার বোনটায় অশ্রুসিক্ত নয়নে কয়, ভাই ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহরে ভয় করো। কারে ভয় করো? আল্লাহরে ভয় করো। রব্বুল আলামিন, এই সময় আমি আল্লাহ আপনার প্রতি আমার ভয়রে বাড়াইয়া দিলাম। সঙ্গে সঙ্গে আপনার ডরে আর ভয়ে আমি গুনাহ করব তাকে আমি বিরত থাকলাম। আর বইন্ডে কইলাম, বইন্ডে আমি যা উদ্দেশ্য করলাম তাও আমি খারাপ করলাম, মেহরবানি করিয়া তুমি এই জায়গার তাকি চলিয়া যাও। আল্লাহ আমি কোনো ডরে আর কোনো ভয়ে নয়, একমাত্র তোমার ডরে আর তোমার ভয়ে আমি গোলাম, আমি এই গুনার কাজ থেকে বিরত থাকলাম। আল্লাহ আপনি যদি মেহরবানি করিয়া রে বা দয়াল এই পাথরটারে গুনার থাকি বাঁচার কারণে সরাও, তাহলে আমরা রক্ষা পাইমু। আল্লাহ নতুবা আমরা ঘাত থাকি বারইতে পারি না। নবীজির উম্মতগণ হাদিসে বর্ণিত লগে লগে আল্লাহ রব্বুল আলামিনে এই গাতর উপর থেকে গোটা পাথরটারে সরাইয়া দিলাইছো। মাত খেয়াল করছো নিসাব? তাহলে আমার এই ঘটনা উল্লেখ করার উদ্দেশ্য হইয়া থাকলো, নেকি করিয়া দোয়া করলে আল্লাহ কবুল করেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়েন, ওয়ালাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা। যত সুন্দর নাম আছে অত সুন্দর নাম হইল আল্লাহর। আর এই নাম অকল দরিয়া যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কইন দোয়া করতায়। এর লাগি বাইরা খতমে খাজেগান পড়িয়া দোয়া করলে আল্লাহ কবুল করে। আমার ভাই মৌলানা ইসলাম উদ্দিন সাহেব আপনারা কেন আসেন? যদি আপনারা বিপদের সম্মুখীন হন, বাড়ির মধ্যে অসুবিধা দেখা দে, বেশি সময় লাগতো নাই, দুইজন তিনজন মেসাবরে দাওয়াত দিও, আর কইও সাহেব মেহরবানি করিয়া আমার ডাইল ভাতর দাওয়াত আর খতমে খাজেগান শরীফ আপনি পড়িতা, খতমে খাজেগান শরীফ পড়িয়া দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিনে দোয়ারে ফিরাইয়া দে না। কেন লাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আজকে আপনারা জানেন সভাপতি এই নিয়ে হক্কানি আলিম, আলিম ওয়াজ যারা করেন এরা আলিম নানি। আমি যদিও আপনার বালা বিদগ্ধ পণ্ডিত ইসলামর ওই না, তবে তো আদনাও বালা এক মেসাব নানি। আপনারা আমার দাওয়াত দিছেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ যদি আলা মাকাম দান করিলেন তে পারইন নানি। হাজিরিন কেরাম, আলিমর সভাপতি আলিম হইতা, আলিমর সভাপতি কিতা হইতা? আলিম হইতা। গত একদিন আমি এক ওয়াজও আখতা গিয়া দেখা যায়, আখতা চিন্তাত পড়ি গেছি গিয়া, এক পাহাড়ের নাম ফাইয়ান না। মেরাজর আলোচনা করতে গিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বর্ণনা দিতে গিয়া মুসা আলাইহিস সালামর এক রেফারেন্স আনছি। আর ও সময় নবী মুসা তুর পর্বত উঠিস না নানি আল্লাহরে দেখার লাগিয়া, ও পাহাড়ের নামও আমার কাছে আর না। আমি দারর সভাপতি সাহেবরে জিকাইলাম পাহাড়ের নাম কিতা, থোড়া হকু আছেন। কইতে সময় আল্লাহর বন্দায় উঠিয়া কইলা যে বলে আবু কুবাইস, এন কিন্তু আবার আলিম বালা, তা নয় এই সময় ফহম তাকি গেছে গিয়া, ইয়াদ তাকি গেছে গিয়া। আমি কইলাম জি না, এগু নাই, যদিও আমি ফাইয়ান না, তবে জানা আছে কোন গুই স্মরণও আন না। যাই হোক, আল্লাহ এলকা করে দিছেন, তানে আমারে নাই, তাই কইলা সব ইয়াদ হয়ে গেছে কুহে তুর খেয়াল কতরা নিমা। আমি খুব সন্তুষ্ট হইছি। আর আল্লাহর বন্দার মাথা আতাইয়া দিয়া কইলাম ও ওঠা হইয়া থাকলো গিয়া আপনার কমিটির একটা ঐতিহ্য বাহাদুরি, এক ওয়াজর সভাপতি আলিম রাখতা, কিতা রাখতা? আলিম রাখতা। মাস্টার সাহেব অকল খারাপ পাই না জানি, আপনার স্তর আছে, আপনার মর্যাদা আছে, প্লেয়ার যত বালা তান ফিল্ডল তার খেল, তান ফিল্ডও তান খেল না নি। Honourable president and respectable teacher ও কইয়া দেখলেন যে কইন ইকনেন আমরা তুলা তুলা পারি সারা পারি না, বললে ইকনেন তোর জায়গা তোমার, আর আমরা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম সাহেব বলা না নিমা। এর কারণে মেহেরবানি করিয়া যতদিন হায়াতে মৌলানা ইসলামউদ্দিন সাহেব আসেন, আমার ভাই মোহতরম ফখরুদ্দিন সাহেব মারা গেছেন, ওলা আলিম অকলডে বাঙ্গারভারের এরিয়ার মানুষে আপনার দায়িত্ব দিতা। আমি খুব খুশি, খুব খুশি আজকে বড়গোলা এলাকাত, আজকে ও সেউতি পূর্ব মাকিটিলাত ওয়াজর আপনারা ইনো যদি চাইতা এক মুরব্বী সাহেবরে বানাইতে পারতা না, নিশ্চয় পারতা। আপনারা আলিম অকলর কদরদানি জানেন, আল্লাহর আলিম রে আপনি যদি শ্রদ্ধা করেন, নবীরে শ্রদ্ধা করা হইল। কারে শ্রদ্ধা করা হইল? নবীরে শ্রদ্ধা করা হইল। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরাধিকারী হইলা কি উলামা হল। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। নবীজির উম্মতগণ কথাটা লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি ফরমাইন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন উলামাউ। ও আয়াতর তাফসীর হইয়া থাকলো ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। খেয়াল করবা, আয়াতর তাফসীর হইল উলামা আর আয়াত হইল উলামা উ। কথাটা ভালোভাবে লক্ষ্য করবা। এর বাংলা হইয়া থাকলো যদি কেউ আল্লাহরে ডরায় তাহলে আলিম হলে আল্লাহ কইতরা ডরায়, আর তফসির হইয়া থাকলো আল্লাহ যদি কেউ রে ডরায় তাহলে আলিম হলরে ডরায়। কিন্তু আল্লাহ যায় এন তো ডর ভয় নাই, মাত ভাঙ্গিয়ে দেয়ার এর লাগিয়ে এগুর অর্থ ওলামায় হকানি হকলে ইলা লইছইন না, কইছেন আল্লাহ আলিম হকলরে বরম করই, কিতা করই।
বরম করো, বরম করো।
হ্যাঁ, আমার উস্তাদে মহতরম বাগার বাড়ি আব্দুল হক সাহেব চিনইনি, বাঙ্গার ভারো যাইন চে চে ডাকাইছিলা চিনইনি, ও ও কইছেন ও বাবাজি পাকনা গুয়া বগলার তলে লুকাইলেও বার হইছে।
রাজু।
হ্যাঁ কইছেন ও ও মাতর মুরো গেছইন নানি। তো সদ্দর আলী সাহেবে কইসলা 8খান টেং, রতনপুরি সাহেব আমরা কই 8খান টেং আর 16খান আটু, ঠাকুরে গাছর আগাত ফাতিছে জাল আর মখা আমাইন ফাল ফাল। তে তো কেউ আর কোনটা মাতুই না। আর আমরা বাহাদুরপুরের সোনাওর আলী পঞ্চায়েত আসলাম, মারা গেছেন মরহুম মকপুর, তাই নুটিয়া কইলে এটা তো সাহেবে মাখড়র কথা কইতরা।
এই
ও উঠিয়া সাহেবে কইলা ও হবে আমার পঞ্চায়েত মাতর মুরো গেছই, আমার সাদি মাতর মুরো গেছই না, মুরো গেছইন গিয়া চিনচনি এখন বাবা আব্দুল হক সাহেব ও ওয়েন তাইন আমরা কইসলা বাবা হল ইকানোর অর্থ তুলতে গিয়া আপনার হকান অর্থ, তবে ই জায়গাত আল্লাহর শানর বেয়াদবি হয়ে যায়, কিতা হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়। ওই যে যার জন্য আল্লাহ দেওয়া না হইয়া সে রেগু মেসা বকলে গাইন না, হ্যাঁ এগু আপনার জায়জ নাই।
আল্লাহ আল্লাহ দেওয়ানো হইলে রাখেনি, আল্লাহ
দেওয়ানা হইলে আল্লাহ আসেনি, পাগলর আল্লাহ পাগল হইতা না, পাগল হইতা।
পাগল হইতা।
হ্যাঁ এগু আপনার হুশ হারাই লিছে, কয় যার জন্য আল্লাহ দেওয়ানা রহমতুল্লিল আলামিন, ওটা কিতা কিতা কইন নানি, এগু আপনার হিলা নাই, আল্লাহ দেওয়ানা হইলে হইতো না।
কোন কই
তে হাজিরিনে কেরাম যত আমরা জুস থাকুক লগে হুশ থাকতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল কথাটারে বুঝাইয়া দেই, আলিম হকলে আল্লাহরে ডরাইন, আলিম হকলে কারে ডরাইন, আল্লাহরে ডরাইন, আর আল্লাহ রব্বুল আলামিনে আলিম হকলরে বরম করেন। মাঠটা দুনিয়ার একটা ব্যবহার দি বুঝাইয়া দিলে একবারে সুন্দরভাবে বুঝতে পারবা। হইতাম নি না বাদ দিলিতাম, হইতাম নি, হইলাই নে লাভ হইব।
কই যাম
হ্যাঁ খুব খেয়াল করবা, আপনি নতুন এক বাড়ি কাটাইছেন, খুব সুন্দর বাড়ি, বাড়ির সামনে আপনি পুষ্করিণী ফুরকি আমরা যেটা কই কুড়, ওটা কিতা কিতা কই নানি, ওটা একগো আপনি দিছইন, দিয়া সাইরদের দি ফার দিছইন, নয়া মাটি বালা করিয়া আপনার চিত্রি বের, ও যে মেড়া ভিটার করলে একগো বানাইয়া দেন কি আপনারা কিতা কই চিত্রি বের, আর অগুর সাইরো দ্বারে দিতা বালা বালা আপনার পার্ক যেটা ফুল থাকে ওটা আপনার নার্সারির থেকে আনিয়া লাগাইছই না, নিয়া লাগানির বাদে আপনার ফুল দিছে। গাঁর যদি আপনার আব্দুল করিম সাবর ফুয়াই একগো ফাড়ি লাইন তে মুরব্বী কিতা করবা, হেই বেটা এটা কিতা করলি রে, কত মেহনত করিয়া আমার মানু লাগাইয়া আমিও ফুল কইন আমি প্রত্যেক দিন পানি দেবাই আর খেয়াল রাখি আর ও বাড়ি ও বাড়ির ছাগলের কারণে আমি বেরও কইন দিছি। আপনারা এটা ছাগল আসুন আসুন দানো ছাড়িয়া দেননি দেননি দে ও দেন মাতিও থোড়া দিও না
জিও জিও দে না করো কেন বা
আল্লাহ
মিশা মাতিও না।
মাতিও না তুমি সাগর হাসামারি যতটা দিও না এলকো সাগর সিজন গিয়া আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু
ওয়া আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূলুল্লাহ ফরমায়েন, মুসলমান যদি কোনো ব্যক্তি হয় তাহলে এই মুসলমান যায় না সইন, এই মুসলমান তা কি কোনো মানুষে তান জবান তাকি কষ্ট পাইত না। মুসলমান প্রকৃত মুসলমান হইলে তান আত্মাকে কোনো মানুষে কষ্ট পাইত না। অর্থাৎ তান ব্যবহার যেটা আছে, তান আখলাক যেটা আছে, তান চলাফেরা যেটা আছে, এটা কিলা হইতো বিলে ইসলামের নিয়ম অনুযায়ী হইতো। আল্লাহর হাবিবে হাদিস শরীফ হইছে, ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু, তিনবার ফরমাইছেন। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কারার ঈমান নাই, কারার ঈমান নাই, কারার ঈমান নাই। আল্লাহর হাবিবে ফরমায়, প্রতিবেশীর একজন মানুষের কারণে প্রতিবেশীর মানুষে যদি কষ্ট পায় তে তার ঈমান নাই। আপনি ছাগল ফালা জানেন নবীর সুন্নত, আর নবীর ছাগলে আলি খাইছেন না ইকান জানেন না নি। আপনি ছাগল ফালা খালি সুন্নত জানেন না, নবীর ছাগলে যে বেটার আলি খাইছেন না ইকান জানেন না নি। মাত খোড়া হননি। হ্যাঁ, নবীর সুন্নত ইকান খুব ভালো জানুন। এর লাগি বাবা অকল ছাগল ফালিও যাইজ আছে, ছাগল ফালা বালা সুন্নতে রসুল তাও ঠিক আছে, তবে ছাগল দিয়া বেটার তুরদান খাবাইও না, ছাগল দিয়া বেটার টাটু খাবাইও না, ছাগলের কারণে তোমার প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করিও না, ছাগলের কারণে তুমি মনে করিও না খুব ভালো এক কাম করদায়। আমার জানা মতো আপনার বাংলা রাইটারে আমরা লেখছই, আমরা প্রবাদ বাক্যর মধ্যে পাইছি ছাগলে কি না খায় আর পাগলে কি না হয়। ভাব সম্প্রসারণ আমরা পাইছি, ছাগলে কি না খায় আর পাগলে কি না হয়। অর্থাৎ ছাগলে আপনার নিমর গাছ ইগু তিতা হি ইগু তো একবার চোয়া লাগে, আর সুপারি গাছ তো ইগু লাগেও যদি বালা করি সইলাতে ইগু আগে দি বাড়িত নাই। আর একটা ছাগল পালিলে আমার মনে হয় পাক্কা ইমানদারের ইজ্জত আলা মানুষ হইলে তার ইজ্জত আর ইমান রক্ষা করতো ই যুগ পারতো না। এর কারণে ছাগলে গু ফালিলে তিনটা বাচ্চা দিলে বছরও 5000 টাকা পাইতাই নাই। আর হুদ্দা ইমানোর আর ইজ্জতর লগে দুশ্মনী করিও না, পারতে এই সুন্নত খাম নাই।
বেজার হয়নি আপনারা?
ছাগলের গাই তো খালি বেঠিন দিও।
ও বেজার হইও না, ফালিলা তুমি আর বেটিনতে খাইতা কেনে নিয়ম আর বেটাইন তোরে গালি আইও, বেটাইন তোরে গালি আইও, ও বেটাইনতে লইয়া আনি দেন একাদিন উঠলা আনি বাজারও আপনার বেটিন যাওয়া ছাগল লোয়াত লইন বেটাইনতে ফানি বেলাই না আপনার হুরুতায় ফটো আর হিস লাখাইন বড় মানে। তে যাও খাজিরিনে কেরাম, কথাটা লক্ষ্য করি, এই হদিস দি মুরাদ হইয়া থাকলো যে কোনো পরিবেশে, যে কোনো ব্যবহারে, যে কোনো আখলাকর কারণে তোমার প্রতিবেশীর মানে তোমার তাকে কষ্ট পাইত না। এর লাগি মেহরবানি করিয়া লক্ষ্য করিও, আপনি গরু পালতা পারেন, তবে এতর দিন আপনার গরুয়ে বের ভাঙ্গে এখান মালিকেও জানার দরকার আছে। আপনি বের দিতে বের বেটাই দিলেই লোক কিতা হইলো, তুমি দীর্ঘা দিতাই না নি, ইটা মা তোমার দরকার আছে না নি? হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ কথাটা লক্ষ্য করিও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা তে যাও, আমি মূল কথাটা আসলাম কোন কানো এরে আমরা অন্য এক বেটায় একদিন ছাগল খুব কাদাইতরার বাদে বেলা গালিয়াইতরা, আর আমি কইলাম এরে সাজি এগুন তোরে ইলা কাদাইন শুনি, এগুন তো নবীজির ফিয়ারা। বলে তুমি কিলা বললা এগুন নবীজির ফিয়ারা? বলে ওই বা আমি আসলে তোলা তুলিয়া দিতাম করিয়া, ওই বা ওই বা ও বেটা কর ইগুন মদিনাত শেষ হয়ে গেছেন, ইগুন হিগুন না, ইগুন মদিনাত শেষ হয়ে গেছেন, মোল্লা বেটা ইগুন হিগুন নাই। বলে তো ইগুন কোন গুণ বেটা করে ইগুন হারিয়া নিতে। তো যাই হোক, আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও। আপনি আপনার বাড়ির পুষ্করিণীর ফাড়ের মধ্যে ফুল লাগাইলে আমার মকসুদ আসলো, কথাটা অন্তাকে ডাইভার্ট হইছে। এখন দেখা গেল ও জায়গাত ফুলের গাছ যে গুইন আছে, এই ফুলের গাছই কিন্তু ফুল দিছে, এত সুন্দরভাবে ফুল আপনার ফাড়িবার লাগি ফাড় লাগাইনি, দেখবার লাগি, ফুলের গান যে গু ফাইবার লাগি। এখন গিয়া দেখা যায় লাগা বাড়ির এক বেটায় ফাড়ি লাইলা, ফাড়ার বাদে খুদাম খাইবা নানি, খাইবা নানি, বাদর দিন নাই, ও দিন দেখা যায় বিকালে বাড়ির দামান দাইছে নাই, রাইত রইছেন, রাইত রইয়া ঘুম তাকি উঠিছেন, ফজরের নমাজ নাই, 8টা উঠটার সময় হালা গিয়া কইতরা দুলা ভাই জিজু ডাকনিল কুইন জিজু জিজু এক কাম করো কুয়া পেস্ট নে কুয়া, পেস্ট কিতা জানো নি, হো যে একটা লাগাইয়া না দাঁত মানজয়েন মিসাক কতজনের গেছে আছে জানি না। এর লাগি আল্লাহর নবীর উম্মত হল মেহেরবানি করে মিসওয়াক লগে রাখিও, মিসওয়াক করি এক রাকাত নামাজ পড়লে 70 রাকাত নামাজের সওয়াব আল্লাহ দে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ এখন দামান দাইয়া দুলহা এই বাড়ির মধ্যে রাইত রইলা, সকালে আপনার টুথপেস্ট আতর মাঝে লাগাইলা, লাগাইয়া আপনার মাঞ্জি মাঞ্জি আস্তে আস্তে হৌর সাহেবর ফুলর দ্বারো গেছেন গিয়া, দেখিয়া জানে মানছে না, ও আপনার দাঁতও মাঞ্জা অবস্থাতে তিনটা ফাড়িয়া অতা কথা।
হ্যাঁ, হৌরে বারোইছেন, বারোইয়া কুদাইবান, শিখাও না কুদাইবানি, মাতো না বড় করে কুদাইবানি। ইনো কোনো দামান দাসনি উড়াইতে কুদাইন। ফখরুদ্দিন সাহেবে কইসলা হই ইটা দামদান তোরে একমাত্র হৌর হলিয়ে বেশি মায়া করেন, হগুরে কিলাই তো না করি। আর হি গুর কদম বুঝি কিতার লাগি করে বেকলে আটকাইতে ইটা আটকাইতে না,
হ্যাঁ।
মাত ধকলে আছে না। আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সকল কথাটা লক্ষ্য করিও। ও যে হৌরেও দেখতরা হলিয়েও দেখতরা নারী ন কুন্তা হইতরা না, কিন্তু ও দিন বিয়ানে তো বেটায় কুদাম খাইলো একটা ফুল বাড়ায়, আর আজকু বিয়ালে তিনটা আপনার বিয়ান হইল রাইত ফুয়ানির বাদে দাম দে তিনটা ফাড়িলা, হৌরেও কুদাইতরা না হলিয়েও কুদাইতরা না, হালায় দেখের কর আর কোন গু ফাড়িতা ওলা নানি মাত ইনো ডরাইয়া নি না বরম করিয়া, হ্যাঁ ইনো ডরাইয়া নি দাম ধরে ডরাইয়া নি তা কতরা না কিতা করিয়া বরম করিয়া, ইনো কিতা করিয়া বরম করিয়া। ও আয়াতর তফসির বুঝাইতে গিয়া দুনিয়াও একটা মাত আনছি, আর কিছু মাতো আপনার আসিলাইছই ওয়াজ গিয়ে আসা নি যেটা, এটা আমার মুখ্য উদ্দেশ্য নাই, কিন্তু কথা প্রসঙ্গে আশা আইছে। তবে আসিছেন যেটা, এটা শরীয়ত সম্মত আসা জায়েজ আছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তুমি দেন হাসিও কম কান্দিও বেশি, খান্দনও এত বরকত আর খান্দনও এত ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল এর লাগি মেহেরবানি করিয়া দুনিয়ার মধ্যে আসিও কম কান্দিও বেশি। তে আমার মূল মকসুদ হইয়া থাকলো আলিম হল যারা, এরা আল্লাহরে ডরাইন আর আল্লাহ যাইন আলিম হল দে বরম করন। কোরআন শরীফ আল্লাহ কইতরা আলিম হল দে, আলিম হলে আল্লাহরে ডরাইন, আর তফসিরের মাঝে আনছইন আলিম হল যারা এরারে আল্লাহ বরম করইন। বেটায় ফুল ফাড়িয়া কুদাম খার তাবড় খার, আর ও ফুল গাছ উন্ডাইয়া বেটায় সার, এর বাদেও আপনার দাম ধরে বেটায় কোনটা কর না, ডরাইয়া নাই বরম করিয়া মাত বুঝছনি। এর লাগে আলিম হইলে এন বিচার আপনার আশ্রাও নিতইতো নাই, আশ্রাও নিতইতো নাই, বুঝছনি। খানা হইব মশরির তলে। এক বেটায় কইল মশরির তলে হইলে তো বড় আপনার গদা দিয়ে হইব বলে বেশ উপরে দিয়ে তুললে ছুটি ছিঁড়ি যাইব। ওখানে খেয়াল করিও, মানে হইলে আস্তে আস্তে হইব, আর নাই হইতো না।